টেকা পয়সা নাই হাতত, হ্যাঁ, তাতে রোজা রমজান শেষ হয়া যাবার নাগছে, হ্যাঁ, ঈদ কাছে আসবার নাগছে, তাতে ফির চৈতালি গান ধরছে যে এইবার বলে ঈদত, হ্যাঁ, কাতালাং না ফাতালাং শাড়ি, সেই শাড়ি বলে দুইখান নিবে, একবারে দুইখান নিবে, টেকা টুকে হাতত নাই। হ্যাঁ, যদি থাকিল হয় নালমনি গেনু হয়, তাহলে বড় বাড়ি গেনু হয়, যায়া মার্কেট করি আননু হয়।
এই দুপুর বেলায় আসিয়া কার সাথে এং করিয়া, হ্যাঁ, মেলমালবার নাগছে এং করিয়া? মুই তোমাক আগতে কয়া থং নাই যে এইবার মোক দুইখান কাতালাং শাড়ি নাগবে? হ্যাঁ, একবারে দুইখান কাতালাং শাড়ি নাগবে। আর তোমরা মোক শাড়ি কিনি দেওয়া বাদ দিয়ে কন্টাই কন্টাই এং করি যে ঘুরি বেড়ান, আর দুপুর বেলা হইলে বাড়িত আসিয়া ঘরত দুয়ারত বসিয়া কার সাথে এং করিয়া, হ্যাঁ, বকবকা শুরু করেন।
এই যে কথা কইতে নাই কইতে আসিল আর এক শালি মুন্দির বেটি। এই মোর শালি মুন্দির বেটি, মেজাজ গরম করিস না, মেজাজ গরম করিস না। দুপুর বেলায় ওজা নাগি গেছে, মেজাজ গরম করিস না। হ্যাঁ, টেকা টুকি হাতত নাই, কিসের তোর সেতালাং শাড়ি, কিসের তোর ফাতালাং শাড়ি?
কাতালাং আর ফাতালাং শাড়ি মানে খেয়াল কি হারি গেলেন নাকি? মুই যে তোমাক, হ্যাঁ, 15 রোজার আগতে কয়া থনু যে এইবার মোক দুইখান কাতালাং শাড়ি নিয়ে দেওয়া নাগবে। এলা কি তোমা কবারে নাপান নাকি? হ্যাঁ, খেয়াল হারিয়ে গেল নাকি? আবার কি কানত ঘড়ঘড়ে দেওয়া নাগবে নাকি? হ্যাঁ, আজকে দেওয়া নাগবে। হ্যাঁ, বড় বাড়ি হাট যায়া হ্যাঁ, দুইখান কাতালাং শাড়ি আনা নাগবে।
মেজাজ গরম করিস না, মেজাজ গরম করিস না। এই সময় টেকা পয়সা নাই হাতত, হ্যাঁ, মেজাজ পাকি যাবার নাগছে, তাতে ফির আবার দুপুর বেলা হইছে, ওজার তো ফির এক জ্বালা, হ্যাঁ, তাতে ফির তুই আসিয়া মেজাজ গরম করা শুরু করলু না? এই এমন ভাবে কমরের বাড়িত গুড়ি গুড়েম না, একখান হাড্ডিও থাকবে নাই, মেডিয়ারে হাড্ডি পর্যন্ত খুলি দৌড়াইবে।
কথা কইতে নাই কইতে কমের বাড়িত গুড়েছ মানে? এই জাড়ুয়া মারা, মুই তো কং নাই, আগতে কয়া থং নাই যে দুইখান কাতালাং শাড়ি নাগবে? আর আজকে মুই কথা কইতে নাই কইতে তুই এইভাবে মোক, হ্যাঁ, ওই দবা শুরু করি দিলু মোর উপরে।
এই মোর শালি মুন্দির বেটি, এই মোর ঢাকি দান্দির বেটি, তোক কয়া দেং নাই যে মোর সামনত আসিয়া কাতালাং শাড়ি, ফাতালাং শাড়ি করিস না? কয়খান শাড়ি নাগে, কয় 14 খান শাড়ি নাগে, তোর বাপের বাড়ি যাবু, যায়া তোর বাপক কবু, তোর বাপে শাড়ি দিয়ে দিবে, তুই ধরে আসবু। হ্যাঁ, তার মাজত তুই আসিয়ে এইভাবে বগর বগর করবে নাগছিস কে? হ্যাঁ, ব্যারেল স্টার্ট দিবের কইস, ব্যারেল ফেলে দিবের কইস।
এই জাড়ুয়া মারায় কইলে কি বাহে, হ্যাঁ, মার্কেট করি না দিয়ে এই কি নাগাইছে, মোর বাপে ফির মার্কেট করি দিবে কে? কে মোর বাপে তোক মোক, হ্যাঁ, মোক তোর হাতত তুলি দেয় নাই? হ্যাঁ, মোর বাপে ফির এলা মোক ফির, হ্যাঁ, শাড়ি কিনি দিবে কে? তুই শাড়ি দেবু, তুই জাড়ুয়া মারায় শাড়ি কিনি দেবু মোক। আজে যাওয়া নাগবে, হ্যাঁ, নালমনির হাট, আর নাইলে বড় বাড়ি হাট যায়া কাপড় কিনি আনা নাগবে।
তোর বাপে মোর হাতত তুলি দিছে তোক, তাতে কি হইছে রে? এই মোর শালি মুন্দির বেটি, তোর বাপের বাড়ি যাবার পাইস না, তা মোর আড়ে ফির চাইস কে? হ্যাঁ, যদি হাতত তুলিয়ে দিছে, তা তোর বাপে ফির মোর কইতা, হ্যাঁ, লঙ্গি গেঞ্জি কই দেয় রে? এই মোর শালি মুন্দির বেটি, মানষে দেখ, বদিয়ালে দেখ, বদিয়ালে শ্বশুরে দেখ, উইয়াক আগা ভাগায়, হ্যাঁ, আগা মনে করিস যে ঈদ মার্কেট দিয়ে বেড়াইছে, একটা পাঞ্জাবি, একটা লঙ্গি, তারপরে একটা মনে করিস যে গেঞ্জি দিয়ে বেড়াইছে। তোর বাপে কয়খান লঙ্গি দিয়ে বেড়াইল রে? হ্যাঁ, কয়খান তপন দিয়ে বেড়াইল, কয়খান পাঞ্জাবি দিয়ে বেড়াইল?
ওরে জাড়ুয়া মারা, হ্যাঁ, বদিয়াল তো মনে করিস নতুন বিয়া করছে, নতুন বিয়া করছে, উইয়াক তো দিবে। তুই যখন নতুন বিয়া করছিস, তোক দেয় নাই? মোর বাপে তোক দেয় নাই? হ্যাঁ, লুঙ্গি, গেঞ্জি, শার্ট, কত ধরনের যে, হ্যাঁ, জামা কাপড় দিছে তোক। আর তুই এইভাবে, হ্যাঁ, মোর বাপক অপমান করবে নাগছিস আজকে।
এই মোর ফকড়েনির বেটি, এই মোর ঢাকি ডাইনির বেটি, হ্যাঁ, বদিয়ালে নতুন বিয়া করছে, হামরা গুলে কি বুড়ে হয়া গেলং নাকি রে? হ্যাঁ, হামরা গুলে কি একবারে গুলগুলে বুড়ে হয়া গেলং নাকি? হামার গুলে কি দাঁত পড়িয়ে গেছে? এই জন্যে তোর বাপে হামাক লুঙ্গি গেঞ্জি দিবের নয়, ঈদ মার্কেট দিবের নয়? হ্যাঁ, বদিয়াল কি হয়েছে? বদিয়াল নতুন বিয়া করছে, তাতে কি হয়েছে? হামাক গুলেকও দেওয়া নাগবে। হ্যাঁ, তোর বাপের যে বিরাট একটা সংসার, ওর থাকি কি হামাক লুঙ্গি গেঞ্জি আর তোর যদি হ্যাঁ শাড়ি দেয়, তাতে কি তোর বাপের সংসারখান কি একবারে ভাঙি যাইবে নাকি রে? কাছার পড়ি যাইবে নাকি?
বিরাট সংসার হইছে, তাতে কি হইছে? তোর কি কম বড় সংসার নাকি রে? তোক কি মোর বাপে কম দিছে? হ্যাঁ, সবগুলে তো তোর নামে লেখি দেল, লেখি দিয়া তোর সংসারটা কি কম বড় হইছে নাকি?
তোর বাপে যে মোক কি ঘন্টায় দিছে না, কি ঘন্টা লেখি দিছে, সেটা ভালো করি জানা আছে। হ্যাঁ, বিয়া হওয়ার পর নতুন নতুন মনে করিস যে, হ্যাঁ, প্রথম প্রথম একনা দিছিল লুঙ্গি কাপড় শাড়ি, হ্যাঁ, তোর জন্য শাড়ি এলে দিছিল। হ্যাঁ, তখন থাকি আর কি ঘন্টা দেয় রে? এই মোর শালি মেন্দির বেটি, কি ঘন্টা দেয় তখন থাকি?
মোর বাপে ফির আর কি দেয় তো, কি দেয়? বুড়ে হয়া যাইস নাই, আরো ফির কি দেয়? তুই এলা বুড়ে হয়া গেছিস, এই জন্য তোক দেওয়া বন্ধ করি দিছে। সারা জীবন কি তোক দিয়ে যাইবে? তুই কি সারা জীবন চেংড়াই থাকবু?
ওরে মোর শালি মেন্দির বেটি, মুই বুড়ে হয়া গেছং, এই জন্যে তোর বাপে মোক কিছু দেয় না। হ্যাঁ, তুই কি এলাও চেংড়ি, তুই বুড়ি হইস নাই? এই মোর শালি মেন্দির বেটি, তুই ফের মোরটে কাতালাং শাড়ি চাইস কে? তুই এলা বুড়ি হইছিস, হ্যাঁ, তুই মনে করিস যে ছেলে পন্নত আছে, সেলে দিয়ে তুই মার্কেট করবু। তুই কি যাবু, মাঠত যাবু, নামাজ পড়বে যে তোক, হ্যাঁ, কাতালাং শাড়ি আনি দেওয়া নাগবে?
ওরে লাড়িয়ে মারা, হ্যাঁ, মুই বুড়ি হইছং দেই, এই জন্য মোর কি ঈদ মার্কেট নাই? মোক কি ঈদ মার্কেট করি দিবের নয়, এই জন্য তুই, হ্যাঁ, ঈদের পরের দিন কি, হ্যাঁ, আত্মীয় স্বজন আসবে নাই বাড়ি, এলে কি আমরা ঈদের কি এই বুড়ে কাপড় দিয়ে কি মুই ঈদ করিম? হ্যাঁ, মাইনষের বাড়ি, আত্মীয় স্বজনের বাড়ি যাবার নং, বাপের বাড়ি যাবার নং, এই বুড়ে শাড়ি পিন্দি কি যাইম?
হেই মোর শালি মেন্দির বেটি, কং নাই, এক কথায় কং নাই যে এইভাবে মোর সামনত আসিয়া, হ্যাঁ, কাতালাং কাতালাং করিস না, কম বালাবেন, মেজাজটা, হ্যাঁ, টং হয়া যায়। কয়দিন থাকি ব্যাটেল খান ফেলে দেং না তো, মেশিনটা স্টার্ট ধরাং না তো, হ্যাঁ, ডগডগি পাচ্ছে না, হ্যাঁ, মরবের আড়াল ধরছে। হ্যাঁ, যদি কাতালাং শাড়ি তোর, হ্যাঁ, 100%, হ্যাঁ, নাগে, যদি নাগে, হ্যাঁ, তাহলে তোর বাপের বাড়ি যাবু, তোর বাপের বাড়ি যা তোর বাপক কবু, কয়খান শাড়ি নাগে, তোর বাপে কিনি দিবে।